লালে ঝালে লেয়ার মুরগির ঝোলটা যদি এইভাবে একটু রান্না করেন না, আমার কাছে মনে হয় যে একেবারে বেস্ট। মায়ের হাতের মতো করে রান্না করে দেখাবো। আমার মা যখন সময় থাকতো না ঠিক এভাবে রান্না করে নিত। যাই হোক, শুরুতেই আমি এখানে মাংস খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। বাটা মশলায় সম্পূর্ণ রান্নাটা করব। এখানে আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা জিরে বাটা আর শুকনা মরিচ তেলে ভেজে বেটে দিয়েছি। সবগুলো আমি 1 টেবিল চামচের মতো করে দিয়েছি। মরিচ বাটাটা সামান্য বেশি দিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 স্পুন, আর এখানে দারুচিনি 4 টুকরো দিয়ে এখন এলাচিগুলো আমি থেতো করে দিলাম, লবঙ্গ গোলমরিচ সহ থেতো করে দিয়েছি। রান্নার তেলটা আমি কমই অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন, কারণ এই মুরগিগুলোতে না অনেক তেল থাকে। আর তাছাড়া বিশেষ করে এখানে আমি তেল জাতীয় মাংসগুলোই রেখেছি, আর ভালো মাংসগুলো আগে একদিন রান্না করে নিয়েছিলাম। খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে মেখে এটাকে আমি সাইডে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এভাবে 20 মিনিটের মতো রেখে না তারপর একটু রান্না করে নেবেন, খুব ভালো লাগবে। আর আপনি বুঝতেই পারবেন না যে এটা হাতে মেখে রান্না করেছেন এবং ঝামেলাটাও কিন্তু কম। যাই হোক, খুব ভালো করে নেড়েচেড়ে এ পর্যায়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা একেবারে উপরে ভেসে উঠবে ঠিক এ পর্যায়ে বুঝে নিব যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মাংসটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে পাটায় বেটেছিলাম, পাটনায় বেটেছিলাম, সেটা থেকে আমি 1 কাপের মতো পানি খুব ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে মাংসটা কষিয়ে নিব। এইভাবে দুবার যদি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেন না, সুন্দর একটা টেস্ট আসবে। আর আমি মনে করি হাতে মেখে রান্নাটা একেবারে সহজ, অনেকেই খেতে চায় না, কিন্তু আসলেই কি হাতে মেখে রান্না টেস্ট হয় না? আমার মনে হয় যে হাতে মেখে রান্নাটা যেমন সহজ তেমন টেস্ট। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা আলু আর দুটো রসুন দিয়েছি। আমি প্রায় মাংসতে রসুন দিয়ে থাকি। তো আলুটা যেহেতু দিলাম, এবার আলুর সাথে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব, অর্থাৎ সমস্ত পানিটাকে আমি শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে এসছে ততক্ষণ পর্যন্ত আমি মাংস এবং আলুটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে এসছে আর তেলটা কিন্তু সুন্দরভাবে ভেসে উঠে এসছে। এ পর্যায়ে আমার মশলা, মাংস সব কিছুই কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একবারে রান্নার জন্য ঝোলটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো ঝোল অ্যাড করে দিয়েছি। আর লেয়ার মুরগিতে কিন্তু চাইলে আরও একটু ঝোল রাখা যায়, ঝোলটা আপনারা যেমন ইচ্ছা তেমন রাখবেন, চাইলে আরেকটু ঝোল বেশি দিতে পারেন, অর্থাৎ পানিটা বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ পর যখন বলক চলে আসবে, ঢাকনাটা খুলে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নার শেষের পর্যায়ের দিকে একটু কাঁচামরিচটা দিলে না সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু ধনিয়া আর জিরা ভেজে নিচ্ছি, এটা আমি দিয়ে দিব তরকারিতে। যেহেতু টাটকা বাটা মশলায় রান্না করব এবং টাটকা বাটা জিরে গুঁড়োটাই দিয়ে দিব, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যাই হোক, রান্নাটা কিন্তু আমার শেষ। আর 2 মিনিটের মতো চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। আমার মাকে দেখতাম যখন ওনার মানে হাতের সময় একটু কম ছিল, তখন তাড়াতাড়িভাবে এইভাবেই রান্নাটা করে নিত। যাই হোক, দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু শেষ, চুলা থেকে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। রুটি পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।